এখন আমি আছি শিলিগুড়ির এনবিএসটিসি বাস স্ট্যান্ডে। তো শিলিগুড়ি থেকে খুবই কম খরচের মধ্যে যদি দার্জিলিং যেতে হয় তাহলে প্রথম যেটা মাধ্যম থাকে সেটি হলো এই সরকারি এনবিএসটিসি বাসে করে যাওয়া। এছাড়াও এই বাস স্ট্যান্ডের বাইরে থেকেও শেয়ার গাড়ি পেয়ে যাবেন, তো সেই গাড়ি করেও যাওয়া যেতে পারে খুবই কম খরচে। শেয়ার গাড়ি করে দার্জিলিংয়ে যেতে হলে মাথাপিছু ভাড়া পড়বে প্রায় তিনশো থেকে পাঁচশো টাকার মতো। কিন্তু আজকে আমরা এই সরকারি বাসে করেই যাব। তো এই বাসের টাইম টেবিল হচ্ছে সকাল ছটা থেকে বাস শুরু হয় এখানে যাওয়ার। প্রত্যেক তিরিশ মিনিট অন্তর অন্তর এই শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে একটি করে বাস রওনা দেয়। দার্জিলিং যাওয়ার জন্য টিকিট কাউন্টার থেকেই কাটতে হবে এবং সেখানেই বাসের সিট নাম্বার দিয়ে দেওয়া হয়। বাসের টিকিট এখন একশো পঁচিশ টাকা করে। কিছুদিন আগে পর্যন্ত এই টিকিট একশো পাঁচ টাকার ছিল, কিন্তু তখন দার্জিলিং যাওয়ার জন্য বাস রোহিণী দিয়ে যেত। কিন্তু এখন যেহেতু রাস্তা ভাঙার কারণে বাস ঘুরে তিনধরিয়া দিয়ে এদিক দিয়ে ঘুরে যায়, যার জন্য এখন টিকিটের মূল্য হয়েছে একশো পঁচিশ টাকা করে। এই পাহাড়ি রাস্তায় যাওয়ার সময় জানলার পাশে সিট পেলে তার মজাই আলাদা। শিলিগুড়িকে ছেড়ে আমাদের বাস এখন বেরিয়ে পড়েছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে, আর আমাদের পাশ দিয়েই যাচ্ছে টয় ট্রেনের লাইনটি। আস্তে আস্তে আমরা পাহাড়ের উপরে উঠে যাচ্ছি, আর যতই উপরে উঠছি তাপমাত্রাটা ততই যেন কমে যাচ্ছে। এখান থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে আমাদের বাস। প্রায় দেড় ঘন্টা চলার পর আমাদের বাস দাঁড়িয়েছে একটা ব্রেকের জন্য। তিনধরিয়া স্টেশন থেকে কিছুটা এগিয়ে আমাদের বাস এখানে দাঁড়িয়েছে। রাস্তার পাশেই এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এবং সাথে এখানে টিফিন করার জন্য একটি দোকানও আছে। বাসে করে যেতে যেতেই আমাদের চোখে পড়লো ওয়ার্ল্ড হেরিটেজ টয় ট্রেন। প্রায় তিন ঘন্টা বাস জার্নির পর আমরা এখন চলে এসেছি কার্শিয়াং। আর আমার সামনে দেখতে পাচ্ছ কার্শিয়াংয়ের ফেমাস ক্লক টাওয়ার।
ওই দূরে অল্প অল্প কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, আর আমার পাশে ডান দিকে উপর দিকে রয়েছে বাতাসিয়া লুপ। তার ঠিক পাশের রাস্তা দিয়ে আমরা এখন দার্জিলিংয়ের দিকে চলে যাচ্ছি। দার্জিলিং যাবার সময় রাস্তায় এই টয় ট্রেনগুলো অনেক দেখা যায়। তো এই টয় ট্রেনের মধ্যে তোমরাও জয় রাইড করতে পারো। জয় রাইডের জন্য দার্জিলিং থেকে ঘুম স্টেশন পর্যন্ত ট্রেন যায়, আর তার টিকিট মূল্য থাকে এক হাজার টাকা করে। অবশেষে প্রায় সাড়ে চার ঘন্টার বাস জার্নি করে আমরা পৌঁছলাম দার্জিলিংয়ে। শর্টকাটের রাস্তাটা যদি ভালো থাকতো তাহলে প্রায় আমরা তিন ঘন্টায় পৌঁছে যেতাম। যাই হোক, এখন আমরা পৌঁছে গিয়েছি শৈলশহর দার্জিলিংয়ে। আর সামনে আমরা দেখতে পাচ্ছ এটা বাস স্ট্যান্ড, যাকে চকবাজারও বলা হয়। দার্জিলিং জার্নির ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।